নমস্কার, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. তো ICDS SUPERVISOR নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো নবান্ন। তো কবে থেকে আবেদন শুরু হবে এবং কারা আবেদন করতে পারবেন সমস্ত তথ্য আপনারা দেখে নিতে পারেন যে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেটটি পাওয়া গিয়েছে বন্ধুরা সেখান থেকে। তো সেই নতুন আপডেটসটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এবং সঙ্গে বলে রাখছি, এডুকেশনাল এবং লেটেস্ট নিউজগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন নতুন আপডেটসগুলো পেতে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ICDS SUPERVISOR নিয়োগের, সেটি যে এখানে বলা রয়েছে examination for recruitment to the post of supervisor female only of ICDS 2019, অর্থাৎ 2019-এর যে ICDS SUPERVISOR নিয়োগ হবে শুধুমাত্র মহিলারাই এতে আবেদনযোগ্য। এবং আপনি আবেদন করবেন কিভাবে এটিও কিন্তু দেওয়া রয়েছে যে commission's website www.pscwbapplication.in on from 14 March 2019, অর্থাৎ 14ই মার্চ যে এই অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং সঙ্গে যেটি রয়েছে যে before applying for the post candidates are required to enrol themselves as per one time enrolment scheme through the same website. Female candidates are eligible for the post, এবং শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই এই ক্ষেত্রে এলিজেবল। এবং detailed information regarding age limit, qualification, scale of pay, closing date for submission of fees and online application scheme of the examination etcetera will be available on the commission's website. অর্থাৎ age limit, qualification, pay scale, closing date এবং অনলাইন অ্যাপ্লিকেশন ফিস এবং পরীক্ষা যাবতীয় তথ্য কিন্তু আপনারা এখানে দুটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, যে একটি হচ্ছে www.pscwbapplication.in, অন্যটি হচ্ছে www.pscwbonline.gov.in, এখান থেকে পেয়ে যাবেন। এবং closing date of submission of application and fees through online 16 March 2019 12 midnight, অর্থাৎ এই আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ 16ই এপ্রিল 2019 রাত 12টা পর্যন্ত এবং ফি জমা দেওয়ার শেষ তারিখ 17ই এপ্রিল 2019। অর্থাৎ এই সুপারভাইজার যে নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে 14ই মার্চ 2019 থেকে এবং সেটি শেষ তারিখ হচ্ছে 16ই এপ্রিল 2019 এবং ফি জমা দেওয়ার শেষ তারিখ 17ই এপ্রিল 2019 তারিখে। এবং pscwbapplication.in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যাবতীয় তথ্য দেখতে পারবেন এবং সঙ্গে এই ওয়েবসাইট থেকেই আপনি আবেদন করতে পারবেন। তো সুপারভাইজার নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হলো সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। সঙ্গে বলবো, এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।